কুরআন ও হাদিসের আলোকে জিলহজ মাসের প্রথম দশকের বিশেষ 10 আমল। ১. তাওবা করা। তাওবার অর্থ প্রত্যাবর্তন করা বা ফিরে যাওয়া। যেসব কথা ও কাজ আল্লাহ অপছন্দ করেন তা বর্জন করে যেসব কথা ও কাজ তিনি পছন্দ করেন তার দিকে ফিরে যাওয়া। অতীতের এ ধরনের কাজে জড়িয়ে যাওয়ার বিষয়ে ঐক্লান্তিকভাবে অনুতাপ হওয়া। ২. অধিক পরিমাণে আল্লাহর জিকির করা। মহান আল্লাহ বলেন, যেন তারা তাদের জন্য স্থাপিত কল্যাণসমূহ প্রত্যক্ষ করে এবং নির্দিষ্ট দিনসমূহে আল্লাহর নাম উচ্চারণ করে। ৩. নেক আমলের প্রতি যত্নবান হওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহান আল্লাহর কাছে অন্যান্য সময়ের আমলের চেয়ে জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল অধিক প্রিয়। ৪. সামর্থ্যবান হলে হজ করা। হজ ইসলামের মৌলিক ৫টি স্তম্ভের একটি স্তম্ভ। যাদের সামর্থ্য আছে তাদের উপর হজ আদায় করা ফরজ। আবার কবুল হজের প্রতিদান জান্নাত ছাড়া অন্য কিছু নয়। এই মর্মে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুসংবাদ রয়েছে। ৫. সামর্থ্য থাকলে কুরবানি করা। মহান আল্লাহ বলেন, তুমি নিজ প্রতিপালকের জন্য সালাত আদায় করো ও কুরবানি করো। ৬. চুল নখ না কাটা। যে ব্যক্তি কুরবানি দেবে তার জন্য জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে কুরবানি করার আগ পর্যন্ত শরীরের পশম, চুল ও নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকা মুস্তাহাব। ৭. তাকবীর, তাহমিদ ও তাহলিল পাঠ করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ পড়া। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে জিলহজের 10 দিনের আমলের চেয়ে শ্রেষ্ঠ ও প্রিয় আমল নেই। অতএব এই দিনগুলোতে তোমরা অধিক পরিমাণে তাকবীর, তাহমিদ ও তাহলিল পাঠ করো। তাকবীরে তাশরিক হল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ৯. প্রথম ৯ দিন রোজা রাখা। কোনো কোনো বর্ণনায় জিলহজের প্রথম ৯ দিনই সিয়াম পালনের নির্দেশনা পাওয়া যায়। তাছাড়া এই দিনগুলোর নেক কাজ আল্লাহর প্রিয় হওয়ায় এইসব দিনেই নফল সিয়াম রাখা যায়। অনেক ইমামগণ জিলহজের প্রথম ৯ দিন সিয়াম পালন করাকে মুস্তাহাব বলেছেন। ১০. আরাফাত দিন বিশেষভাবে রোজা রাখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরাফাত দিন রোজা রাখলে আশা করা যায় মহান আল্লাহ তার পেছনের এবং সামনের এক বছরের সগীরা গুনাহ ক্ষমা করে দিবেন।